আসসালামু আলাইকুম। আমরা ফেসবুকে ভিডিও আপলোড করি মূলত ফেসবুক থেকে টাকা ইনকাম করার জন্য, কিন্তু কোন আইডিতে মনিটাইজেশন পাবেন বা কোন আইডিতে মনিটাইজেশন পাবেন না বা আপনি টাকা ইনকাম করতে পাবেন কিনা সেটা অনেকেই জানেন না। তো আজ আমি আপনাদেরকে দেখাবো আপনি কোন আইডিতে বা কোন ফেসবুক পেজে মনিটাইজেশন পাবেন বা ইনকাম করতে পারবেন কিনা সেই প্রসেসটা দেখাচ্ছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, স্ক্রিনে লক্ষ্য রাখুন। তো প্রিয় দর্শক, এখন আপনার কোন ফেসবুক আইডি দিয়ে বা কোন ফেসবুক পেজ দিয়ে টাকা ইনকাম করতে পারবেন কিনা বা আপনার সেই ফেসবুক পেজ বা আইডিতে মনিটাইজেশন পাবেন কিনা সেটা আপনি কিভাবে চেক করবেন। এটা চেক করার জন্য আপনি প্রথমে চলে যাবেন ফেসবুক অ্যাপ্লিকেশনে। ফেসবুক অ্যাপ্লিকেশন আসার পর আপনি উপরে পেয়ে যাবেন three line option, three line option একটা ক্লিক করে দেবেন। তারপর আপনি এখানে পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রফেশনাল ড্যাশবোর্ড একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনি এখানে দেখতে পারবেন এখানে প্রোফাইল রেকমেন্ডেশন, আর আপনি যদি ফেসবুক পেজ দিয়ে দেখেন তাহলে আপনি এখানে পেয়ে যাবেন ফেসবুক পেজ রিকমেন্ডেশন। তো আপনি দুটোটাই একই প্রসেসে একই নিয়মে দেখতে পারবেন। আমি এটা ফেসবুক আইডি দিয়ে দেখাচ্ছি, আপনারা ফেসবুক পেজে ঠিক এই নিয়মে দেখতে পারবেন। তো এখন আপনি কী করবেন, প্রোফাইল রিকমেন্ডেশন বা পেজ রিকমেন্ডেশন অপশন একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি নিচে চলে আসবেন। আসার পর এখানে পেয়ে যাবেন মনিটাইজেশন, এই মনিটাইজেশন অপশান একটা ক্লিক করে দিবেন। মনিটাইজেশন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি যদি দেখেন আপনার প্রোফাইলে বা পেজে এরকম একটা অপশান আছে, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনি এই আইডি দিয়ে টাকা ইনকাম করতে পারবেন। তারপর আপনি এখান থেকে চাইলে আবার এখানে প্রোফাইল স্ট্যাটাস দেখতে পারেন। প্রোফাইল স্ট্যাটাসের উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে আপনার পেজ বা প্রোফাইলের গ্রিন কালার দেখতে পারবেন। তারপর আপনি এখানে রেকমেন্ডেশন অ্যাক্টিভ দেখতে পারবেন। আর আপনি এখানে মনিটাইজেশন অপশানে দেখতে পারবেন অ্যাক্টিভ। এখানে যদি আপনার অ্যাক্টিভ না থাকে আর এই অপশনগুলো যদি থাকে তাহলে আপনি এই ফেসবুক আইডি বা পেজ দিয়ে মনিটাইজেশন পাবেন না বা টাকা ইনকাম করতে পারবেন না। তো এখন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখেন এই অপশনটা আগের মতনই চলে আসছে। তো আপনার এখানে যদি কোনো ইনঅ্যাক্টিভ থাকে বা not active থাকে তাহলে আপনার এই ফেসবুক পেজ বা আইডি দিয়ে ইনকাম করতে পারবেন না বা মনিটাইজেশন পাবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এটা সমাধান করতে পারছেন। তো অবশ্যই আপনারা এখান থেকে এই অপশনগুলো অ্যাক্টিভ থাকতে হবে। তারপর আরেকটা অপশন চেক করার জন্য আপনারা প্রোফাইলে চলে যাবেন। তারপর এখানে থ্রি লাইন অপশানে ক্লিক করে দিবেন। থ্রি লাইন অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি একটু নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, হেল্প সাপোর্টের উপর ক্লিক করে দিবেন। তারপর সাপোর্ট ইনবক্সের উপর ক্লিক করে দিবেন। তারপর তারপর আপনি এখানে পেয়ে যাবেন রিপোর্ট অ্যাবাউট, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যদি এখানে কোনো সমস্যা থাকে তাহলে এটা সমাধান করে নেবেন। এখানে নো রিপোর্ট দেখাচ্ছে, আমার কোনো সমস্যা নাই। তারপর আপনি এখানে পেয়ে যাবেন your alert, your অ্যালার্টের উপর ক্লিক করে দেবেন। ইউর অ্যালার্টের উপর ক্লিক করে দেওয়ার পর এখানে যদি কোনো ভিডিও থাকে, ওপেন থাকে, তাহলে আপনি সেই ভিডিওগুলো ক্লিক করে কন্টিনিউ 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 করে রিমুভ করে দিবেন। তো এখান থেকে এই অপশনগুলো এখান থেকে সমাধান হয়ে যাবে। এখন আপনি খুব সহজেই বুঝতে পারবেন যে আপনার কোন ফেসবুক আইডি বা পেজ দিয়ে ইনকাম করতে পারবেন কিনা বা মনিটাইজেশন পাবেন কিনা। তো প্রিয় দর্শক, মূলত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা দেখে যদি একটু ভালো লাগে, উপকার হয়ে থাকে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার সুন্দর মতামত জানাবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন।